ছবি তোলেন।
ছবি তোলেন।
কেমন খাঁচায় বন্দি guys।
Hello, welcome guys, welcome back to my new blog video. This is me AL FAHAD and watching my YouTube channel and Facebook video. সব জায়গায় যাই। এখন যাব ব্রিজের নিচে, শুনছি অনেক পানি আসছে। আমার সাথে আছে পল্লব এবং সুষময়। আচ্ছা পল্লব, আচ্ছা সুষময়, সিনেম্যাটিক ফটোগ্রাফার।
হ্যাঁ
খালি এদের খালি এরকম গাছের ভিডিও ছাড়া আর কিছুই লিখতে পারে না।
না গাইজ, আমার যেসব গাছের ভিডিওগুলো থাকে আসলে সেগুলো অনেক ভালো, এবং আমার যদি ফেসবুক পেজে যান অনেক গাছের ভিডিও পাবেন এবং সেগুলো অনেক ভালো কোয়ালিটিফুল হয়ে থাকে। তো আমরা চেষ্টা আমি চেষ্টা করছি যে আজকে এই ভিডিওটার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির নামটা দিয়ে দিতে পারি, ইউটিউব চ্যানেল।
হ্যাঁ তো তোর পেজ আছে তো, মিথ্যে কথা বললি।
আরে শালা
সুষময় কট, সুষময় কট। তোর কি খালি কট খাওয়ারিস না? গাইস সুষময় দেখো, সুষময় এখন ছবি তুলতে লাগবে। সুষময় লাও, তুমি যাও। পাগল দেখো,
ছবি তোলেন।
ছবি তোলেন।
কেমন খাঁচায় বন্দি গাইজ,
তো কট দিয়ে দেবো তারা, ছেলে পেলে গ্লাসে কট দিয়ে দেবো তারা।
ছবি তো ও খুব সুন্দর
গাইস তোমরা সবাই গৌতম মেনশন করো।
শালা। তো গাইজ এটা হলো কি জানি, এদিকে মাছ ধরে
কি এটা?
নৌকার নৌকার উপরে থাকে এটা।
দেখেন জাল, নৌকার উপরে যে ই থাকে ব্যানার না কি বলা হয় ওই যে ওইটা ওইটা থাকে।
ওই যে ওই যে ওই যে ওইটা
ওখানে একটা ঝালমুড়িওয়ালা আসতেছে বন্ধুরা, হয়তো আমরা ঝালমুড়ি খেতে পারি।
লে তুই কর, আমার কল লাগবে, কর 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 কর, লে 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 লে, না না তুই ব্লক কর।
এই ঠিক আছে, না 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 না।
পাগল কি লাগালে? গাইজ ও এই সাউন্ড ছাড়া কিছুই পারে না। সুষমা আরেকবার হবে।
সো গাইজ আমি এখন একটা ফানি হাসি ভিডিও করব। ভিডিও বলতে সাউন্ড, যেটা আপনারা অনেকেই শুনেছেন। সো কেমন হবে জানি না, তবে যদি ভিডিওটা ফরিতে যায় হবে অনেক ভালো হবে। বলি তাহলে শুরু করা যাক নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফানি ভিডিও। গাইজ ও নিজের ভিডিও দেখালে ও আরো তিনবার আরো দেখতে চাচ্ছে, আরো হাসছে। এগুলা কি রে দাম?
গাইজ এগুলো ড্রাম, আর এখানে ও মায়া মায়া গো, এগুলা হয়তোবা হয়তোবা কোনো এ এটা কি
আরে ব্যাং মেরে আছে,
ওইটা কি ভাই?
তুলি খা, তুলি খা, তুই তো ওটা খাস, খা খা। দেখছে
কিরা কিরা ফাড়ি দে,
উনি নৌকাটা আমার কিনা লাগবে বাপ, নৌকাটা, আরে নৌকা,
আমি হাগু করবো। এদিকে কাদা আছে জানো না,
নৌকাটা আমার লাগবে।
দেখ দেখ পানি কি বাড়ি খাওয়া খাচ্ছে।
গায়ে অনেক পানি উঠেছে এখানে।
সুষমা এরপর যে তারা বলছে আমি একটা ছবি তুলতে যাচ্ছি।
দিলাম,
সুষমা সুষমা তোর কটন পড়ে ওঠ। গাইজ এখন সুষমা এরপরে উঠবে।
দেখা যাক।
হেভি ভিউ সুষমা, তোমার ছবি হবে।
পরে দিবি না তো।
কট দিবে কিটা তো
ও guys, welcome to back my YouTube channel. না না, our our YouTube channel.
তোর না আমার।
আপনারা দেখছেন, না না একটু দাঁড়া দাঁড়া।
দাঁড়া, এরপর দাঁড়া, এরপর দাঁড়া, এরপর দাঁড়া।
আপনারা দেখছেন আমরা আছি এখন পদ্মা নদীর উপরে, যেটা দুই পাশে আছে, ওদিকে আছে হার্ডিঞ্জ ব্রিজ এবং তার পরবর্তীতে আছে লালন শাহ সেতু। এবং আমরা এখানে একটা মনোরম ভিউ পাচ্ছি, যার জন্য আমাদের খুব ভালো লাগছে। এখানে অনেক প্রচন্ড বাতাস,
অনেক প্রচন্ড বাতাস, বল বল তোর হাসছে।
যার কারণে আমরা কি বলবো, আপনারা আসতে পারেন, খুব ভালো একটি পরিবেশ। তো ধন্যবাদ।
তোর জন্য কি চ্যাট জিপিটি এরকম ডায়লগ বানা দিব আমি? হাসি ইউটিউব দিচ্ছে কি? হ্যাঁ গাইস, পল্লবের নৌকা, পল্লব ওঠ।
না বাবা,
পল্লব একদিনের মাঝি।
ওখানে বসে হা,
কি এগুলো আসলে কি? বলো, একটা ভিডিও বানা দাও।
এটা এটা কি গাইজ আমরা সঠিক জানি না, তবে যদি আপনারা জেনে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন।
দেখে
তো গাইজ ওখানে ক্রেন দিয়ে বালু তোলা হচ্ছে, এটা তো আপনারা প্রতিনিয়ত দেখেন।
তোমরা আমার ভিডিওতে এই পাগলের কাজ দেখবা না। আর আমার ভিডিওটি ভালো লাগলে like, subscribe and share. Thanks for watching, bye.
Lace and ink. I spin my wild from broken thunder. Catch your secrets as you think.